রিসেন্টলি আমি একটা ফেসবুকে ভিডিও দেখি, যেটার মধ্যে দেখলাম যে এক ভাই হচ্ছে রিক্সাওয়ালা মামাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিতেছে এই গরমের মধ্যে। তো এইটা করার মাধ্যমে এই গরমে রিক্সাওয়ালা মামারা অনেকটা স্বস্তি পাইতেছে। তো এরপর আমরা চিন্তা করলাম যে কেননা আমরাও এটা ট্রাই করি। আর আরেকটা কথা, এই ভিডিওতে যারা কমেন্ট করবেন যে দান করা এইসব জিনিস দেখানোর জন্য, তাদেরকে আমি বলে দিতে চাই যে যেই ভাই ভিডিওটা করছে ওনার ভিডিও দেখে ইন্সপিরেশন পেয়েই কিন্তু আমি এই জিনিসটা করতেছি। তো আমিও সেম কারণেই করতেছি। আমার ভিডিওটা দেখেও যদি কেউ ইন্সপিরেশন পায় যদি এই জিনিসটা করে, তাও তো মামাদের একটু শান্তি পাবে। তো চলো এখন আমরা বাজার যাব এবং বাজারে গিয়ে মোজো বা ক্লেমন যা যা পারি কিনে নেব এবং তা ঠান্ডা করে মামাদেরকে দিব। তো এরপর আমরা বাইক নিয়ে বেরিয়ে যাই মোজো কেনার জন্য। তো বাজারে যাওয়ার পর আমরা দেখতে পাই এখানে মোজোর কেস বিক্রি হচ্ছিল না, যে কারণে আমরা ক্লেমন নিয়ে নিই। অ্যান্ড we support ফিলিস্তিন, যে কারণে অন্য কোনো প্রোডাক্ট নেইনি। তো এখন আমরা এগুলোকে ফ্রিজে রাখবো এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর বাইরে যে হচ্ছে ভ্যানালা মামাদেরকে একটা একটা করে দিয়ে দিব।
A few moments later.